তারপরে আমরা যে বয়সের টাকা দেখবো দুই থেকে আট বছর পর্যন্ত আট দশ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য টি শার্ট ফুল স্লিভ ছোট বাচ্চাদের বড় বাচ্চাদের অ্যাভেলেবেল কালার কালেকশন আছে আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা বাইকান চলে আসলাম উত্তরা বাইং হাউজে তো আজকে ইলমা ফ্যাশন বাইং হাউস থেকে আমরা আসলে বেসিক্যালি একদম ভালো কোয়ালিটি যারা বাচ্চাদের প্রোডাক্ট চাচ্ছেন হ্যাঁ অনেকে যারা আছেন যে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন তো তারা কিন্তু আসলে এই হাউজে গেইন করতে পারবেন প্রচুর প্রচুর বাচ্চাদের উইন্টার কালেকশন আছে আমি একটু শুরু করি

আচ্ছা আচ্ছা এটা ক্রিস্টাল এটা এত কালার গুলো দেখো কালার আছে বিলিশ ভাই জি

ও আচ্ছা লাইক ধরেন আপনি স্মল মিডিয়াম লার্জ আছে চারটি সাইজ নিলে বেশ কিছু কালার পাবেন এইভাবে করে আপনি আট দশটা কালার পাবেন আমাদের কাছে ওকে ভাই এই কালারগুলো খুবই ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই মানে ভালো একটা ফেব্রিক আছে এবং অনেক মোটা জিএসএম জিএসএম মানে হাই জিএসএম এর মধ্যে আপনার কালার ডিজাইন প্রিন্ট অভাব নাই ইউজ কালার কালেকশন নিজের আছে বাকি গুলো দেখিয়ে দিলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি দেখেন

যেভাবে যেটা কালার পাবেন আচ্ছা এটা থাকবে হলো একশো দশ টাকা করে একশো দশ টাকা মিনিমাম তিরিশ পিস নিতে হবে তিরিশ পিস নিতে পার

এরপর আমাদের এখানে কিছু অরিজিনাল এক্সপোর্ট ফ্রেশ মিলানো কিছু মাল আছে এক্সপোর্ট দেখাই আচ্ছা ওগুলো আছে আপনার হুড়ি আছে

আপনি মিনিমাম একশো পিস নিতে হবে একশো পিস নিতে হবে মাত্র সত্তর টাকা যেটা আমি বলছি মাত্র সত্তর টাকা অনেক বড় বড় সাইজ আছে আচ্ছা ছোট বড় সাইজ মিলানো চার থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য মেয়ে বাচ্চাদের জন্য আচ্ছা ওকে ভাই তারপরে তারপর পাশাপাশি যে আমাদের এখানে জ্যাকেট আছে একটা আচ্ছা বাচ্চাদের প্যাডিং বাচ্চাদের প্যাডিং জ্যাকেট হ্যাঁ এটা হচ্ছে আপনার এক থেকে পাঁচ বছর বাচ্চা পলি হ্যাঙ্গার করে থাকবে বেশ কিছু কালার আছে কালার গুলো দেখছিল হোয়াটসঅ্যাপে নক দিবেন আচ্ছা তার পাশেও আছে দুই থেকে 12 মাসের বাচ্চা আট পিস ই করা এগুলো আচ্ছা এটা আছে আপনার 8 10 কালার আচ্ছা এর মধ্যে প্রিন্ট মধ্যে আছে প্রিন্ট মধ্যে सेम আর দুই থেকে 12 মাসের বাচ্চাদের আট পিস ই আচ্ছা এটা 8 10 টাকা কালার আছে 8 10 8 থেকে 10 কালার ওকে প্রিয় দর্শক যারা বাকি কালার সময় দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ফোন দিয়ে কিন্তু কালার গুলো দেখে দেখে নিতে পারবেন ভাই তারপরে কোনটা দেখবো তারপরে যে এগুলো আপনার হচ্ছে বাচ্চাদের সুইট শার্ট এগুলো এক্সপেন্সিভ টাইপের অরিজিনাল এক্সপোর্টেড ভ্যারাইটিস কালার ডিজাইন আছে আচ্ছা কালার গুলো দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন

আপনারা যদি এগুলো দেখতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন পাশাপাশি আমাদের কাছে আপনার বাচ্চাদের অনেকবার প্রিন্টের মধ্যে শার্ট পাবেন হ্যাঁ শর্ট স্লিভ সব রকমের কালেকশন আছে আচ্ছা প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম এখানে আরো অনেক কিছু কালেকশন ছিল যারা আসলে দেখতে চান বাচ্চাদের শার্ট প্যান্ট টি শার্ট পোলো টি মানে ভ্যারাইটিস কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন যারা আসতে চান নাবানা সিএনজি পাইকের মার্কেট ভাই টি অ্যাড্রেসটা বলে দেবেন ভাই উত্তর রয় নাম্বার সেক্টর নাবানা সিএনজি মার্কেট গলি নাম্বার 3 হাউস নাম্বার 5 আচ্ছা যারা চিনবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনাকে ধন্যবাদ